ওহে নন্দলাল, শুনছি নাকি মেয়ের বিয়ে, পাত্র কেমন দেখে এলে? পাত্র খুবই ভালো, খাঁটি সৎ ব্রাহ্মণের ছেলে, চোখ দুটো যা টেরা, একটা ঠ্যাং খোঁড়া, রংটা বেজায় কালো, নইলে পাত্র খুবই ভালো। তা হোক কে বুঝলে নন্দলাল, পাত্র তেমন সরেস হলে কানা কিংবা খোঁড়া, তা বিচার কেউ করে থোড়া। জয় কালী জয় কালী বলে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে, বুঝলে নন্দলাল। তবে বুঝলে দেবদুলাল, আর একটু দোষ আছেই তাতে, ভাঙছে ব্রাহ্মণের রেওয়াজ, সুযোগ পেলে ছেলেটা খাচ্ছে একটু আধটু পেঁয়াজ। বলো কি, বলো কি নন্দলাল, ভেঙে ব্রাহ্মণের রেওয়াজ, ছেলে কিনা খাচ্ছে পেঁয়াজ। না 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 না, বুঝলে দেবদুলাল, পেঁয়াজটা তো রোজ খায় না, এমনি ভালো ছেলে, পেঁয়াজটা খায় একটু আধটু মাংস টাংস খেলে, এই মাংস টাংস খেলে। বলো কি নন্দলাল, আরে ছি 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 ছি, ছো ছো, শেষে কি না পেলে, পেঁয়াজ খেগো মাংস খেগো ছেলে। না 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 না, বুঝলে দেবদুলাল, মাংসটা তো রোজ খায় না, এমনি ভালো ছেলে, মাংসটা খায় একটু আধটু নেশা টেশা করলে, নেশা টেশা করলে। হ্যাঁ, বলো কি, বলো কি নন্দলাল, আরে ছি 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 ছি, এ তো দেখছি পেঁয়াজ খেগো মাংস খেগো মদো মাতাল ছেলে। না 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 না, বুঝলে দেবদুলাল, নেশাটা তো রোজ করে না, এমনি ভালো ছেলে, নেশা করে মাঝে মাঝে কুসঙ্গে টুসঙ্গে গেলে, এই কুসঙ্গে টুসঙ্গে গেলে।
বলো কি নন্দলাল, ছি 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 ছি, ছ্যা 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 ছ্যা, শেষে কি না পেলে পেঁয়াজ খেগো মাংস খেগো মদ মাতাল চরিত্রহীন ছেলে। না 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 না, বুঝলে দেবদুলাল, কুসঙ্গে তো রোজ যায় না, এমনি ভালো ছেলে। কুসঙ্গে যায় ওয়াগন ভেঙে, এই টাকা পয়সা পেলে, এই টাকা পয়সা পেলে। বলো কি নন্দলাল, শেষে কি না পেলে পেঁয়াজ খেগো মাংস খেগো মদ মাতাল চরিত্রহীন ওয়াগন ভাঙা ছেলে। না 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 না, বুঝলে দেবদুলাল, ওয়াগানটা তো রোজ ভাঙে না, এমনি ভালো ছেলে। ওয়াগান ভাঙে মাঝে মধ্যে এই বাইরে টাইরে এলে, কেননা বেশিরভাগই সময় কাটে তার আলিপুরের জেলে। হ্যাঁ, বলো কি, বলো কি নন্দলাল, আরে তোবা তোবা তোবা, এ তো দেখছি একেবারে হাড় হাবাতে ছেলে। না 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 না, বুঝলে দেবদুলাল, এখন তো সে আর নেই কো জেলে, এমনি ভালো ছেলে। এবার ইলেকশনে দাঁড়িয়েছে সে, মন্ত্রী হবে বলে, মন্ত্রী হবে বলে। ওরে বলো কি নন্দলাল, এ তো দেখছি খাসা ছেলে। মন্ত্রী কি এমএলএ হলে সব কলঙ্ক যাবে চলে। জয় কালী জয় কালী বলে দাও ঝুলিয়ে, দাও ঝুলিয়ে, দাও ঝুলিয়ে, দাও ঝুলিয়ে, বুঝলে নন্দলাল। তা ঠিক বলেছ দেবদুলাল, কি না বুঝলে নন্দলাল।